আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আনলিমিটেড Veo 3 video generate.
আমরা সকলেই জানি জেমিনাই ai দিয়ে তিনটা করে প্রতিদিন ভিডিও জেনারেট করা যায়। আজকে দেখাবো কিভাবে আনলিমিটেড ভিডিও জেনারেট করবেন। তাই আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা, এইটি হলো সেই ওয়েবসাইট, এখান থেকে ভিডিও তৈরি করব। ক্যানভাতে আসার পর ভিডিও ক্লিপ এই অপশনটি সিলেক্ট করে এখানে ভিডিওর প্রম্পট দিতে হবে। ভিডিওর প্রম্পট হিসাবে চ্যাট জিপিটি ব্যবহার করব।
যেভাবে আপনারা ভিডিও তৈরি করেন, সেভাবেই আপনারা নিজেদের মতন ভিডিওর জন্য স্ক্রিপ্ট লেখাবেন চ্যাট জিপিটি দিয়ে।
আমি এটি দ্রুত করতেছি, কারণ আমি আপনাদের দেখাবো কিভাবে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে হয়। আমি মনে করি স্ক্রিপ্ট জেনারেট এবং স্ক্রিপ্ট দিয়ে ভিডিও বানানো এটা সবাই পারেন।
স্ক্রিপ্ট জেনারেট হয়ে গেলে ক্যানভাতে এসে পেস্ট করে দিবেন, তারপর ভিডিও জেনারেট স্টার্ট হয়ে যাবে।
এখন দেখব আমরা এখানে তিনটার অধিক ভিডিও জেনারেট করতে পারি কিনা। আপনারা শুধু দেখতে থাকুন।
আমাদের একটি ভিডিও জেনারেট হয়ে গেছে, এখন দ্বিতীয়টি জেনারেট করার পালা। মনে রাখবেন, আপনার ভিডিওর জন্য স্ক্রিপ্ট যত ভালো হবে তত ভিডিওর কোয়ালিটি ভালো হবে।
বাবা, মা থাকলে আজ আমায় কত খুশি হতো, তাই না?
হ্যাঁ মা।
আমাদের দুটি ভিডিও সম্পন্ন হয়েছে, এবার তিনটি ভিডিও জেনারেট করার পালা।
আমাদের চ্যানেলে সবসময় বেস্ট ভিডিও দেওয়া হয় এবং আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই আমাদের সাথে থাকবেন সবসময়।
মেয়ে আবেগ ভরা কণ্ঠে, নদীর ওপারে একটা আলাদা জীবন আছে, যেখানে
4 নাম্বার ভিডিও জেনারেট করার পালা। আমি বলেছিলাম আপনাদের আনলিমিটেড ভিডিও জেনারেট করা যাবে। এবার আপনারা নিজেরাই দেখুন।
এই ছবিটার পেছনে লুকানো আছে হাজারটা স্মৃতি। তুমি ছিলে বলেই জীবন এত সুন্দর ছিল।
এটি করার জন্য আপনাকে ক্যানভা প্রো ভার্সনটি ব্যবহার করতে হবে, তারপর আপনি আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। আপনারা যদি চান তাহলে আমি আরেকটি ভিডিও আনব যেখানে ক্যানভা প্রো ফ্রিতে করার ভিডিও দেখাবো। তো আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট করলে পরবর্তী ভিডিও তৈরি করতে আগ্রহী হব।